কোথায় যাচ্ছিস?
এই তো ভাবলাম যে ওখানটা একটু যাই।
দাঁড়া দাঁড়া, একটা গেম খেলবি?
হ্যাঁ, কি গেম?
গেমটা হচ্ছে আমি যা বলবো তোকে তাই বলতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে, স্টার্ট করি?
হ্যাঁ,
ঠিক আছে। আমি একটু আগে বাজারে গেছিলাম।
আমি একটা আগে বাজারে গেছিলাম।
বাজার থেকে অনেক কিছু কিনে আনলাম।
বাজার থেকে অনেক কিছু কিনে আনলাম।
কদিন পরে দুর্গাপুজো হবে,
কদিন পরে দুর্গাপূজা হবে, অনেক মজা হবে।
অনেক মজা হবে। আমি তো পুরো পাগল হয়ে গেছি।
তাই তুমি পাগল হয়ে গেছো?
হ্যাঁ, আমি যেটা বললাম সেটা বল।
বাবা রে, তুমি পাগল হয়ে গেছো?
এই এই কোথায় যাচ্ছিস?
পাগল। খেলতে যাচ্ছি তিনুদের বাড়ি।
এই ওদের বাড়িতে যাচ্ছিস, তাহলে জল খেয়ে যা এই গরমের মধ্যে।
না না, ওদের বাড়ি জল আছে তো।
ও তাহলে এক কাজ কর, রুমাল নিয়ে যা, জল খাবি, মুখটা মুছবি তো।
না, এই
এইভাবে এইভাবে কেউ মুখ মোছে? তাহলে ইয়ে কর, ওই একটা জলের বোতল নিয়ে যা, আসার সময় যদি জল পিপাসা পায়।
আর চলে আসবো আমি,
তাহলে দুটো বিস্কিট নিয়ে যা, যদি খিদে পায় খেলতে খেলতে।
খিদে পেলে বাড়ি চলে আসবো। গেলাম।
আচ্ছা ঠিক আছে। এই শোন শোন, তাহলে ছাতা নিয়ে যা, আসার সময় তো রৌদ্র হবে অনেক।
আমি যাবো না, ভালো লাগে না।
কেন কেন কেন?
তুমি এত কিছু বলছো, আমি যাবো না।
এই দেখো এই দেখো, এই শোন শোন, আমার কাছে একটা এক আছে, তুমি কি এই একটা দিয়ে আমাকে কোনো ছবি এঁকে দেখাতে পারবে?
কি? হ্যাঁ
এই নাও একটা ছবি এঁকে দেখাও।
ঠিক আছে।
এই যে পেন, চলো আঁকো।
হুম,
এখন এক দিয়ে কি ছবি আঁকছে দেখি। কি হলো ওটা?
মাছ,
এক দিয়ে মাছ? কই দেখি দেখি।
এই যে।
বাহ, এক দিয়ে মাছ হয়ে গেছে। এই শোনো শোনো, আমার কাছে দুই আছে, তুমি কি এই দুইটা দিয়ে কোনো ছবি এঁকে দেখাতে পারবে?
কি? হ্যাঁ
এই নাও পেন, আর এই যে দুই, দাও তো দেখি।
ঠিক আছে। হাঁস,
দুই দিয়ে হচ্ছে হাঁস, কই দেখি। বাহ, কি করছো?
এই তো এখানটা দাঁড়িয়ে আছি।
আমার কাছে না একটা ফাইভ আছে, তুমি এই ফাইভটা দিয়ে কি আমাকে কিছু এঁকে দেখাতে পারবে?
হ্যাঁ,
কই দেখি তো। এই নাও ফাইভ। ফাইভ দিয়ে কি আঁকছে?
কমলা লেবু।
ফাইভ দিয়ে কমলা লেবু,
হ্যাঁ।
বাহ। এই শোনো শোনো শোনো, এই শোনো,
চলো।
এই যে আমার কাছে একটা ফোর আছে, তুমি কি ফোর দিয়ে কিছু ছবি এঁকে দেখাতে পারবে?
ঠিক আছে।
পেন নিয়ে ঘুরছো যখন, কই দেখাও তো। আমার কাছে থ্রি আর ফোর আছে, দুটো দিয়েই করো, ঠিক আছে? নাও ফোর দিয়ে করো দেখি। ফোর দিয়ে কি করছে? ফোর দিয়ে কি করবে? এটা কি করে দিল? এই নৌকা, নৌকা কই দেখি, বাহ।
নৌকা
আর ফোর দিয়ে নৌকা, থ্রি দিয়ে,
থ্রি দিয়ে
হুম থ্রি দিয়ে কি করবে? বাটারফ্লাই, বাহ। কোথায় যাচ্ছিস?
এই তো ভাবলাম যে ওখানটা একটু যাই।
দাঁড়া দাঁড়া, একটা গেম খেলবি?
হ্যাঁ, কি গেম?
গেমটা হচ্ছে আমি যা বলবো তোকে তাই বলতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
স্টার্ট করি?
হ্যাঁ,
ঠিক আছে। আমি একটু আগে বাজারে গেছিলাম,
আমি একটা আগে বাজারে গেছিলাম,
বাজার থেকে অনেক কিছু কিনে আনলাম।
বাজার থেকে অনেক কিছু কিনে আনলাম।
কদিন পরে দুর্গাপুজো হবে,
কদিন পরে দুর্গাপূজা হবে, অনেক মজা হবে।
অনেক মজা হবে। আমি তো পুরো পাগল হয়ে গেছি।
তাই তুমি পাগল হয়ে গেছো?
হ্যাঁ, আমি যেটা বললাম সেটা বল।
বাবা রে, তুমি পাগল হয়ে গেছো, পালাও।
এই এই কোথায় যাচ্ছিস?
খেলতে যাচ্ছি তিনুদের বাড়ি।
এই ওদের বাড়িতে যাচ্ছিস, তাহলে জল খেয়ে যা এই গরমের মধ্যে।
না না, ওদের বাড়ি জল আছে তো।
ও তাহলে এক কাজ কর, রুমাল নিয়ে যা, জল খাবি, মুখটা মুছবি তো।
না, এই
এইভাবে এইভাবে কেউ মুখ মোছে? তাহলে ইয়ে কর, ওই একটা জলের বোতল নিয়ে যা, আসার সময় যদি জল পিপাসা পায়।
আর চলে আসবো আমি,
তাহলে দুটো বিস্কিট নিয়ে যা, যদি খিদে পায় খেলতে খেলতে।
খিদে পেলে বাড়ি চলে আসবো। গেলাম।
আচ্ছা ঠিক আছে। এই শোন শোন, তাহলে ছাতা নিয়ে যা, আসার সময় তো রৌদ্র হবে অনেক।
আমি যাবো না, আমি ভালো লাগে না।
কেন কেন কেন?
তুমি এত কিছু বলছো, আমি যাবো না।
এই দেখো এই দেখো, এই শোন শোন, আমার কাছে একটা এক আছে, তুমি কি এই একটা দিয়ে আমাকে কোনো ছবি এঁকে দেখাতে পারবে?
কি? হ্যাঁ
এই নাও একটা ছবি এঁকে দেখাও।
ঠিক আছে।
এই যে পেন, চলো আঁকো।
হুম,
এখন এক দিয়ে কি ছবি আঁকছে দেখি।
কি হলো ওটা?
মাছ।
এক দিয়ে মাছ? কই দেখি দেখি।
এই যে।
বাহ, এক দিয়ে মাছ হয়ে গেছে। এই শোনো শোনো, আমার কাছে দুই আছে, তুমি কি এই দুইটা দিয়ে কোনো ছবি এঁকে দেখাতে পারবে?
কি? হ্যাঁ।
এই নাও পেন, আর এই যে দুই, দাও তো দেখি।
ঠিক আছে। হাঁস।
দুই দিয়ে হচ্ছে হাঁস, কই দেখি। বাহ।